টাকাই সব নয়, একথা বলা যতটা সহজ, বাস্তবে তা মানা ততটাই কঠিন। এ সমাজে টাকা ছাড়া কোনো কিছুই মানুষের অস্তিত্বই যেন স্বীকৃতি নয়। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, যার দুঃখ ব্যথা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোকেই অপূর্ণ থাকে না, সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলা, অবজ্ঞা আর অপমানের তীব্র বাক্য। টাকা না থাকলে তুমি এক ফোঁটা ওষুধ কিনতে পারবে না, তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফুটাতে পারবে না, তোমার মা বাবার শেষ বয়সে চিকিৎসাটুকু করাতে পারবে না। সত্যটা নির্মম। এক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান। অনেক সন্তান নিজের স্বপ্ন ছুঁতে না পেরে ভেঙে পড়ে, থেমে যায় কেবল টাকার অভাবে। টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ মূল্য দেবে না। তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও, একসময় সম্পর্কও তোমাকে ছেড়ে চলে যাবে। এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু থাকে, আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া হয় না ভালোবাসা, কিন্তু ভালোবাসার মানুষটাকেও পাশে রাখতে হলে টাকা লাগে। না থাকলে সময়ের সঙ্গে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজ কেবল স্বপ্ন দেখে, কেউ স্বপ্ন পূরণের দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পিছনেই ছোটে, তবে তারা বোঝে না যারা টাকার পিছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে দুমুঠো হাসি ফুটানো কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। তারা জানে জীবনের প্রতিটা মুহূর্ত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব না? হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি করতে হয়। আর সবথেকে বড় কথা, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাটাই প্রয়োজন। তাই জীবনকে ছোট মনে করো না, টাকাকে ঘৃণা নয়, সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো। বুদ্ধি, ব্যবহার, ভালোবাসা সবকিছুর পাশাপাশি টাকাও প্রয়োজন, কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে, আর সেই ক্ষমতার নামই টাকা। টাকাই সব নয়, একথা বলা যতটা সহজ, বাস্তবে তা মানা ততটাই কঠিন। এ সমাজে টাকা ছাড়া কোনো কিছুই মানুষের অস্তিত্বই যেন স্বীকৃতি নয়। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, যার দুঃখ ব্যথা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোকেই অপূর্ণ থাকে না, সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলা, অবজ্ঞা আর অপমানের তীব্র বাক্য। টাকা না থাকলে তুমি এক ফোঁটা ওষুধ কিনতে পারবে না, তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফুটাতে পারবে না, তোমার মা বাবার শেষ বয়সে চিকিৎসাটুকু করাতে পারবে না। সত্যটা নির্মম। এক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান। অনেক সন্তান নিজের স্বপ্ন ছুঁতে না পেরে ভেঙে পড়ে, থেমে যায় কেবল টাকার অভাবে। টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ মূল্য দেবে না। তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও, একসময় সম্পর্কও তোমাকে ছেড়ে চলে যাবে। এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু থাকে, আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া হয় না ভালোবাসা, কিন্তু ভালোবাসার মানুষটাকেও পাশে রাখতে হলে টাকা লাগে। না থাকলে সময়ের সঙ্গে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজ কেবল স্বপ্ন দেখে, কেউ স্বপ্ন পূরণের দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পিছনেই ছোটে, তবে তারা বোঝে না যারা টাকার পিছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর। তারা জানে সন্তানের মুখে দুমুঠো হাসি ফুটানো কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। তারা জানে জীবনের প্রতিটা মুহূর্ত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব না? হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি করতে হয়। আর সবথেকে বড় কথা, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাটাই প্রয়োজন। তাই জীবনকে ছোট মনে করো না, টাকাকে ঘৃণা নয়, সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো। বুদ্ধি, ব্যবহার, ভালোবাসা সবকিছুর পাশাপাশি টাকাও প্রয়োজন, কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে, আর সেই ক্ষমতার নামই টাকা।